মাল খাওয়াবো নি, এবার পিষে ফেলাবো নি শালাক।
সতর্কীকরণ: ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
আজকে তোর বেশি পিনিক হয়েছে,
তুই কিভাবে বুঝলি?
কারণ আমার চোখে ঝাপসা দেখি।
না, তোর বেশি পিনিক হয়েছে।
তোর বেশি পিনিক হয়েছে, কারণ তুই আজকে বেশি খাইছস। রাস্তার মাঝে এত বড় ইট রাখছে কেডা? এই ধর, এত বড় ইট রাখছে কে? একা একা পারা যাবো না, ধর ধর, একা পারা যাবো না।
ধর ধর।
ওইটা ফালানোর সময় আমার হাতের ঘড়ি হারায় গেছে, তাড়াতাড়ি ঘড়ি খোঁজ। ঘড়ি।
এভাবে খুঁজলে পাবো না নি। দাঁড়া, আমার ফোনের ফ্ল্যাশটা জ্বালালি। ঘড়ি পাইছি। তাহলে
ধন্যবাদ বন্ধু, এই ঘড়ি আমার বউ খুব পছন্দ করে গিফট দিয়েছিল। কিরে, দেখতে দেখতে রাত 12টা বাজে গেছে রে। আজকেও বাড়িতে গেলে আমার বউ আমাকে মারবি।
ও, তাহলে তুই শিকার গেল, তোর বউ তোরে মারে। অবশ্য আমার বউ আমাকে মারে,
তাতে কি, বউ তো ভালোবেসেই মারে।
তাতে কি, তা আমারেও ভালোবেসে মারে। এই বাড়ির যাবো, তাড়াতাড়ি আয় আয় আয়, চল বাড়ির যাবো, আয় চল। শালা মনে হয় আমাকে থুয়ায় চলে গেছে। শালা খালি খালি পায়ালি, শালাক একবারে পিষে ফেলা দি। টিং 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 টিং।
তাহলে।